কালীনগর বন্যা।
Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে সকালে নাস্তা করতে করতে ভিডিওটা শুরু করে দিলাম। আজকে একটু বাইরে থেকেই নাস্তা নিয়ে এসেছি, আর নাসিমকেও টিফিনে বাইরে থেকেই নাস্তা দিয়েছি। আজকে নাসিমকে দিয়েছি মশলা ধোসা আর ভেজিটেবলস পোলাও। যেহেতু ওর দুবার টিফিন হয়, তার জন্য দুটো টিফিনে দুরকম নাস্তাই দিয়েছি। আর যারা সাউথের ইডলি ধোসা খেয়েছেন তাদের তো অন্য জায়গাকার ইডলি ধোসা মুখেই ধরবে না, এতটাই টেস্টি হয় এখানকার ইডলি ধোসা। তো যেখানকার যেটা স্পেশাল খাবার আর কি। আমাদের গ্রামের মিষ্টির দোকানের মতো ওই গরম গরম কচুরি আর আলুর তরকারি এখানকার মানুষ বানাতে পারবে না, আর বানালেও সেই রকম টেস্ট হবে না, সেই রকমই আর কি। যেখানে যেটা ফেমাস খাবার সেখানেই খেতে বেশি ভালো লাগে। আর প্রচণ্ড গরম ছিল, আর খেতে জাস্ট অসাধারণ লাগছিল। আর এই নারকলের যে চাটনিটা বানায় সেটা খুব সুন্দর হয়। আর এখানে দেখুন নাস্তাগুলো পার্সেল আনা হয়েছে, তাও কি সুন্দর করে একটা করে কলা পাতা দিয়েছে। কলা পাতাতে রেখে খেতে বেশ ভালো লাগে। আর আমি অনেক সময়তেই বলেছি যে সাউথের কোনো অনুষ্ঠান বাড়ি হলেও এই কলা পাতাতে খাবার সার্ভ করে, আর খেতে ভালোই লাগে। কলা পাতায় তো সবসময় খাওয়া হয় না, মাঝে মাঝে খেতে বেশ ভালোই লাগে। তো নাস্তা খাওয়া এইমাত্র হলো। আর এখানে দেখুন একটা হলুদ গাছ বসিয়েছিলাম, তো কি সুন্দর পাতা ছেড়েছে। বাইরেটা একেবারে মেঘলা আকাশ হয়ে আছে। তো অনেক দিন পর আজকে গ্রাম থেকে কিছু ভিডিও পাঠিয়েছে, সেটাই সবার সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকুন।
ফোন করলে কেউ? ফোন করলে কেউ? কি বলছে? ঠিক আছে, আমাকে ফোন করো, ফোন করলে আমি সব বলছি।
কালীনগর বন্যা। আপনারা এখন দেখতে পাচ্ছেন সরাসরি। এখানে বিকেলবেলা আসলে বসা যেত, হ্যাঁ, এখানটায় বসে বসে।
আর এটা হলো আমাদের কালনা নবদ্বীপের ব্রিজটা। তো দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, আর গঙ্গার জল অনেকটাই বেড়েছে। তা আমি অনেক সময় বলেছি যে আমাদের বাড়ি যেতে হলে ওই নৌকা পার হয়ে গেলে অনেকটা কাছে হয়, আর এই ব্রিজটা করে গেলে অনেকটা দূর হয়ে যায়। তার জন্য আমরা সবসময় নৌকা করেই যাতায়াত করি, আর নৌকা করে যাতায়াত করতে বেশ ভালোও লাগে। আর গ্রামে তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, সেই কারণে ওই জলটাও অনেক বেড়েছে, আর নৌকা যাতায়াতটা এখন দুদিন বন্ধ রয়েছে, তার জন্য এই ব্রিজ দিয়ে যাতায়াত করতে হচ্ছে। তো যখন আমরা স্কুলে যেতাম আগে, তখনও ওই নৌকা করেই কিন্তু আমরা যাতায়াত করতাম। তো বৃষ্টির দিনগুলোতে খুবই অসুবিধা হতো আমাদের। আর এটা এই সময়টা আমার মা ওই জিলিপি ফল পাড়ছে। তো জিলিপি ফল আমার ভিডিওতে আমি অনেকবারই দেখিয়েছি। তো এটা সেই যখন গ্রামের বাড়িতে গিয়েছিলাম তখনকারই ভিডিও। আর এই সময়টা এখন আমি ওই রাতের খাবারের জোগাড় করছি। আর আজকের রাতের খাবার খুবই স্পেশাল। আজকে হচ্ছে গরম গরম ইলিশ মাছ ভাজা, তার সাথে ওই ইলিশ মাছ ভাজা তেল দিয়ে ভাত খাবো। তো এদিকে গরম গরম মাছ ভাজাটা রেডি হয়ে গেছে। এবার আমি ইলিশ মাছের তেলটা দিয়ে ভাতটা মাখাবো। আর ইলিশ মাছের তেল দিয়ে ভাত খেতে জাস্ট অসাধারণ লাগে। তো যারা যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন কতটা ভালো লাগে। আর যারা এখনও খাননি প্লিজ একবার হলেও ট্রাই করবেন।
আপনারও প্রিয় খাবার হয়ে যাবে। তা আমি এখানে সামান্য ইলিশ মাছের তেল আর সামান্য একটু লবণ আর কাঁচা লঙ্কাটা ভাতের সাথে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো পুরো ভাতটা আমি এই ইলিশ মাছের তেল দিয়ে মাখিয়ে নেব। আর এইভাবে করে খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার আর কিছুই লাগে না। এই পুরো ভাতটা আমি ইলিশ মাছের তেল দিয়ে মাখিয়ে খেয়ে নেব। তা আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন প্লিজ, আর আপনার ফ্যামিলি কিংবা ফ্রেন্ডদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সকলকে বাই বাই।